আজ কি ফেব্রুয়ারি? কথা বলে না, কি দিবস? এই ভালোবাসা শব্দটা একটা পচা শব্দ, এটা বাথরুমেও লেখা থাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতাআ লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করলো। আচ্ছা বলেন তো, আমার সাথে আপনাদের আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য যে ভালোবাসাটা আল্লাহ তৈরি করে দিয়েছেন, এটা কার জন্য? আমি আপনাকে পছন্দ করি শুধুমাত্র আল্লাহর জন্য। আমারও কিছু অপছন্দের মানুষ আছে, আমি তাদেরকে ঘৃণা করি শুধু আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, আমি আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর জন্য ঘৃণা করি। তাহলে আমি কাউকে ভালোবাসলেও বাসবো আল্লাহর জন্য, আমি কাউকে ঘৃণা করলেও করব কার জন্য? আল্লাহর জন্য। ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, আমি যদি কাউকে কোনো কিছু দেই, এটাও দেব কার জন্য? আর আমি যদি কাউকে কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকি, সেটাও আমি থাকবো কার জন্য? আল্লাহর জন্য। তাহলে ফাকাদ ইস্তিকমালাল ঈমান, এই কাজটাই যদি কেউ করতে পারে, নবীজি বলেছেন তার ঈমানটা কামেল হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল। তাহলে আমাদের সকল কাজ হবে কার জন্য? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফেরকে ধরে আছাড় দিয়ে জমিনের উপরে ফেলাই দিয়েছে যুদ্ধের ময়দানে, বুকের উপর চড়ে বসে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তিনটে অপশন দিলেন। এক, কালেমা পড়ে মুসলিম হও, জানে বেঁচে যাবা। দুই, জিজিয়া কর দিয়ে বসবাস করবা, কোনো টাল্টি বাল্টি করতে পারবা না, এই সিদ্ধান্ত মেনে নাও। তিন, হত্যার জন্য প্রস্তুতি নাও। এই তিনটের কোনটা বেছে নিবা? ইসলাম কবুল করলে নিরাপদ, অমুসলিম হয়েও বসবাস করতে পারবা, তবে জিজিয়া কর দিতে হবে, ট্যাক্স, টোল, ভ্যাট এগুলো দিয়ে তোমাকে থাকতে হবে ইসলামী রাষ্ট্রে। তিন নাম্বার, জানটা দেওয়ার জন্য প্রস্তুতি নাও। তিনটে অপশন শেষ করার সাথে সাথে ওই কাফের নিচ থেকে মুখ ভর্তি থুথু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে দিয়েছেন। আপনি আমি হলে কি করতাম?
ওকে তো মারতামই, মারার পরেও দুই চোট দিতাম মাটিতে, ঠিক না? এই যে গতকালকেও শুনলাম, আমি অনেক দূরে ছিলাম, এই যে আমাদের ধাপের হাটে একটা হত্যাকাণ্ড ঘটেছে, কি না কি আমার জানার সুযোগ এখনো হয় নাই। তবে আমি কথা স্পষ্ট বলতে চাই, আমি অন্যায়ভাবে কাউকে হত্যার পরিপূর্ণ বিপক্ষে, আমি এটা পছন্দ করি না, এটা করা উচিত না। মান কাতালা নাফস মুতাম্মিদান, যে ইচ্ছাকৃতভাবে কোনো মানুষকে হত্যা করলো, তাহলে ফাজাযাউ জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। আর এমনটি যে করলো, কান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলোকে হত্যা করলো। আচ্ছা, রাগ উঠতেই পারে, যখন শরীরের নিচে পড়ে আছে, আপনারা বলেন তো, মুখের মধ্যে থুতু দেওয়ার পর আপনি আমি হলে কি করতাম? বলেন, মন থেকে বলেন, কি করতেন? ওই যে একজন বলছে সাইজ করতেন, আপনারা কি করতেন? একেবারে তাকে শেষ করে দিতেন, তাই না? একে তো কাফের নবী সাহাবীদের সঙ্গে যুদ্ধ করতে আসছে, দ্বিতীয় হলো মুখের মধ্যে থুতু দিয়েছে। এই দুই রাগ একখানে করে একদম কি নাই, এই অবস্থা করে দিতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। লোকটা লাফ দিয়ে উঠে চিৎকার করে বলতেছে, আলী, যে সুযোগ তুমি পেয়েছিলে এমন সুযোগ তো আর তুমি নাও পাইতে পারো। এত মোক্ষম সময় আমাকে পাওয়ার পরেও তুমি কেন আমাকে ছেড়ে দিলা? হযরত আলী বলেন, আমি তোমাকে হত্যা করে আমার আল্লাহর কাছে পুরস্কার পেতে চাই, যেহেতু তুমি আমার মুখের মধ্যে থুতু দিয়েছ, এই থুতু দেওয়ার কারণে আমার অন্তরের ভিতরে তোমার প্রতি এমন ক্ষোভ সৃষ্টি হয়েছে, এই ক্ষোভ নিয়ে আমি যদি তোমাকে হত্যা করি, কিয়ামতের দিন আমি আল্লাহর দরবারে একজন হত্যাকারী হিসেবে দাঁড়াবো।
কাজী ব্যক্তিগত রাগ আর ক্ষোভ নিয়ে আমি তোমাকে মারতে পারি না, কাজী তোমাকে আমি ছেড়ে দিলাম। প্রয়োজনে আমার হাতেই যদি তোমার ফয়সালা আল্লাহ লিখে থাকেন তাহলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। আমি তোমাকে ছেড়ে দিলাম, আল্লাহ সুযোগ দিলে আবার ধরবো, কিন্তু ব্যক্তিগত আক্রোশ নিয়ে আমি তোমাকে মারবো না। তোমাকে হত্যা করেও আমি আল্লাহর কাছে সওয়াব পেতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? এর নাম হলো ফিল্লাহ, আল্লাহর জন্য। আমাদের মহব্বত হবে কার জন্য? আল্লাহর জন্য। এখন সেই জন্য আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, দেখেন আল্লাহ কি বলছেন, সূরা নূরের 26 নম্বর আয়াত, আল খাবিসাতু লিল খাবিসিন। আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে যারা দুশ্চরিত্রা নারী, তারা দুশ্চরিত্রবান পুরুষদেরকে পায়। আসানিয়াতু আসানি, জেনাকার নারীরা জেনাকার পুরুষকেই স্বামী হিসাবে পায়, আর জেনাকার পুরুষেরা জেনাকারিনী নারীদেরকেই সে পায়। হয় জেনাকারিনী নারী পাবে, না হলে মোশরেকা নারী পাবে। ওই নারী হয় জেনাকার স্বামী পাবে, না হলে মোশরেক স্বামী পাবে। তাহলে দেখা যাচ্ছে ভালো পাওয়ার জন্য নিজেকে কি হওয়া দরকার? অনেকেই ইসমাইল আলাইহিস সালামের মতো ছেলে চায়, আল্লাহ আমার ছেলেটা যেন হযরত ইসমাইল আলাইহিস সালামের মতো অনুগত ছেলে হয়। কিন্তু সেজন্য কি পিতাকেও ইব্রাহিম আলাইহিস সালামের মতো হওয়ার দরকার আছে না নাই? তো অনেকেই বউ চায়, নিজে খারাপ কিন্তু বউ চায় ভালো। হবে না, হবে না। আপনি যার হাত ধরছিলেন, যাকে হাত ধরার সুযোগ করে দিছিলেন, কোন কোন উকিল সাহেব আবার চিন্তা করতে পারে, দেন তো হুজুর, গন্ডগোল লাগলেই তো মামলা হবে। তো কথা হচ্ছে, হাত ধরার সুযোগ আপনি যেমন দিয়েছিলেন, আপনি যাকে পাবেন তিনিও আর একজনকে হাত ধরার সুযোগ দিয়েছিল, মাইন্ড করলেন। এখন নিজে চিন্তা করে দেখেন নিজে কি আর পাইছেন কি। আমি ব্যাখ্যা দিলে দোষ হবে, ওই জন্য দেব না। এমনিতেই সন্তানগুলো ঠিকঠাক মতো দুনিয়াতে আসতেছে না। সিরিয়াল দেখে, নাটক, সিনেমা দেখে, টিভি দেখে, টিভিতে অশ্লীল অনুষ্ঠান দেখে, মোবাইল ফোনে দেখে। দেখার পর শরীরটা একটু গরম হয়ে উঠছে। এখন এই শরীরে কেউ যদি তার স্ত্রীর সাথে মেলামেশা করে, ওই মেলামেশায় যে সন্তান দুনিয়ায় আসবে, এই মেলামেশাটা কি বৈধ মেলামেশা হইল? ওই সন্তানটা বৈধ হওয়ার সম্ভাবনা নেই। এখন বিয়ের অনুষ্ঠানে নাচ গান, বিয়ের অনুষ্ঠানে ডিজে পার্টি, বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান করে যে নারী হলুদ রঙের শাড়ি পরে আরেকজন নারীকে গোসল করতে দিয়া হলুদ লাগানোর ভিডিও আরেকজন পুরুষ ক্যামেরা দিয়ে করে, মনে হইতেছে সুবহানাল্লাহ কবেন নাকি? পাতলা কাপড়, হলুদ শাড়ি, পানিতে ভেজা, গায়ে হলুদ লাগাচ্ছে, ভিডিও করতেছে, তো আল্লাহর কোনো ফেরেশতা নাকি? পরপুরুষ। তাহলে যে বিয়ের সূচনায় হারাম কাজ দিয়া, হারাম কাজের সূচনার বিয়া কখনো বৈধ বিয়া নয়। আর এই বৈধ বিয়ার অবৈধ বিয়ার সন্তান বৈধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য গায়ে হলুদ বন্ধ করে দিতে হবে। আশ্চর্য ব্যাপার, আপনি হলদে পাখি বানাবেন কেন? আল্লাহ কি হলুদ গায়ে কম দিয়ে সৃষ্টি করছে নাকি? তো কি তা? এই জন্য পর্দা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা জাহিলি যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করিয়া বেড়ায়ও না। আল্লাহ পুরুষদেরকে বলে দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে। পরনারীর প্রতি নজর পড়ে গেছে, সাথে সাথে চোখ ফেরাবে। যদি ফেরাতে পারে আল্লাহ তাআলা প্রথম দৃষ্টির গুনাহ মাফ করে দেবেন।
আর আমার দেশে গান বের হলো, পড়ে না চোখের, আপনাদের মুখস্থ আছে মনে হয়, তাহলে চোখের পলক পড়ে না। আল্লাহ বলেন দৃষ্টি ফিরাও, গান বের হলো পলক পড়ে না। তো কি হইল? পুরুষদেরও পর্দা আছে, নারীদেরও পর্দা আছে। সে পর্দা ঘর থেকেই। কোন যুবক ছেলে, I repeat, আমি আবার বলছি, মেয়ের জন্য, যুবক ছেলের জন্য এটা মানতেই হবে। পুরুষের জন্য যেমন পর্দা ফরজ, নারীদের জন্য তেমনি পর্দা ফরজ। নারীদের মুখটা হলো সৌন্দর্যের রাজধানী, অতএব মুখটা ঢেকে রাখার নামই হলো শালীন পর্দা। চোখ দুটো বের করে রাখবে, মুখটা ঢেকে রাখবে। আমাদের দেশে কিছু নারী পর্দা করে, কিন্তু সিরাজগঞ্জের জানলা খোলা গাড়ি। জি হুজুর, সেটা আবার কি? সিরাজগঞ্জের জানলা খোলা গাড়ি কি? আমি বেলকুচিতে আমার একটা প্রোগ্রাম ছিল, গাড়ি নিয়ে যাই নাই, বাসে গেছি, গাড়ির একটু ডিস্টার্বের কারণে বাসে গেলাম। তো দেখি ঠান্ডা লাগে, সুপারভাইজারকে বললাম, ভাই এত বাতাস আসে কোত্থেকে? তো বলতেছে, হুজুর এই রাস্তাটা খুবই খারাপ, চলাফেরা করতে ঝাঁকুনিতে গাড়ির গ্লাস ভেঙে গেছে, ওই পাশ দিয়ে বাতাস ঢোকে। তা আমি চিন্তা করলাম যে হেরে, সিরাজগঞ্জের জানলা খোলা গাড়ি। এখন এদিকে এসে নারীদের ব্যাপারে এটা আমি এই জন্য বলতেছি, মাথার চুল বের করা, মুখমণ্ডল বের করা, সব বের করা, সামনে বোরকার যে সামনের যে আবরণটা এটা নাই, জাস্ট এই যে আমাদের মারুফ ভাইয়ের মতো উকিলের পোশাকে, মারুফ ভাই আবার মাইন্ড করবে, থাক দরকার নাই, ওই উকিলের পোশাকে তারা ইয়ে করে, তারা এটার নাম দিয়েছে বোরকা, এটার নাম দিয়েছে পর্দা। ওই বোরকা পরে লাভটা কি? যে বোরকা দ্বারা নিজের শরীরের আপত্তিজনক জায়গাগুলো আবৃত হয় না। কথা ঠিক কিনা বলেন? যার শরীরটা একটু ভালো সে মনে করে যে এত সুন্দর শরীর আল্লাহ দিছে, 10 জন পুরুষ যদি নাই দেখল তো শরীর রেখে লাভটা কি? এই জন্য পৌষ মাঘ মাসেও তারা গায়ে কাপড় রাখতে পারে না, মেয়েরা পর্দা করতে পারে না, পাতলা কাপড়। আমি মা বোনদেরকে বলছি, মা বোনেরা আপনারা যারা যেখানে যান, আমার তো বক্তব্য এটাই জীবনের শেষ বক্তব্য হতে পারে, আপনার প্রচার করবেন, সেটা হলো নারীরা তাদের আপত্তিজনক জায়গাগুলো ঢেকে রাখার নাম হলো পর্দা। পর্দা দুই রকম, একটা মনের পর্দা, একটা হলো বাহ্যিক পর্দা। একটা দেহের আবরণ, একটা অন্তরের আবরণ। আপনি পর্দা করবেন আর গভীর রাতে পরকীয়া করবেন, আরেকজনের সাথে প্রেম করবেন, এটা পর্দার সাথে ভণ্ডামি। এই জন্য আপনি যদি বাইরে যাওয়ার সময়, আপনার মনে হয় রাগ করতেছেন, আওয়াজ তো পাচ্ছি না, বোঝাই যাচ্ছে কেউ কেউ মাইন্ড করতেছে, কেউ কেউ হয়তো বলতে চাচ্ছেন আমার দেহ আমার মন যাকে ইচ্ছে করবো দার, আপনার আপত্তি কি? এটা মনে করতেছেন নাকি আপনার? হ্যাঁ, পর্দা দুই রকম, একটা মনের পর্দা, একটা বাইরের পর্দা। বাইরের এই বোরকা হিজাব পরবেন অবশ্যই, নিজের শরীর আবৃত রাখবেন, মনটাকেও আবৃত রাখেন এভাবে। আমার শরীর আমার স্বামীর জন্য, এটা অন্য কারোর জন্য না। আল্লাহ আমাকে দয়া করে যাকে দিয়েছেন, যাকে দেবেন, আমার সম্পর্ক শুধু তার সাথেই, পার্সোনাল সম্পর্কটা শুধু তার সাথেই থাকবে, এটা অন্য কারোর সাথে নয়। এই জন্য পর্দা। এখন আল্লাহ দেখেন বললেন, আমি ওই যে এই কথাগুলো বলতেছি, আজ কি ফেব্রুয়ারি, কথা বলে না, কি দিবস? এই ভালোবাসা শব্দটা একটা পচা শব্দ, এটা বাথরুমেও লেখা থাকে, পাবলিক টয়লেটগুলোতে দেখবেন লেখা আছে, মোবাইল নাম্বার দিয়ে লেখা আছে ভালোবাসার কথা। ভালোবাসা একদিনের জন্য না, ভালোবাসা প্রতিদিন, তা হবে আল্লাহর জন্য। এখন এই ভালোবাসা অ্যাভেলেবল হয়ে গেছে। I love you, मैं তেরে বহুত প্যার করতি হুঁ, এই যে এই সব কথা পচা কথা। আজকে যদি কোনো ছেলে কোনো মেয়েকে বলে থাকে I love you, তাহলে বুঝতে হবে এর চরিত্র আগেই নষ্ট হয়েছে, এই কারণে লজ্জা শরম বাদ দিয়া এই কথা সে বলতে পারছে। মেয়েটা যেন এ কথা বুঝে নেয় ছেলেটা ভালো ছেলে না। আর কোনো মেয়ে যদি এই কথা আজকের দিনে কাউকে বলে থাকে, আবার আবার ফতোয়া খুঁজবেন, আজ বলা যাবে না, কাল মনে হয় বলা যাবে নাকি ওইটা। কোনো মেয়ে যদি বলে থাকে আজকের দিনে কাউকে প্রপোজ করে থাকে, ভালোবাসার কথা বলে থাকে, ছেলেদেরকে সতর্ক করছি, এই ভালোবাসা ভালোবাসা বলতে বলতে তার লজ্জা শরম উঠে গেছে, এই কারণে সে এ কথাটা হুট করেই বলতে পারছে।
অতএব এই জন্য কোরআন কি বলে দেখেন, 14 february উদযাপন করবেন সূরা নূরের এই 26 নম্বর আয়াত দেখিয়া, সেটা হলো আল খাবিসাতু লিল খাবিসিন, দুশ্চরিত্রা মহিলারা দুশ্চরিত্র ছেলে পায়, আল খাবিসুনা লিল খাবিসাত, আর দুশ্চরিত্রবান ছেলেরাই খারাপ চরিত্রের মেয়েদেরকে পায়। আর সানিয়াতু ওয়াসানি, জেনাকারেরা জেনাকারিনী, জেনাকারিনী না জেনাকারদেরকে পায়। তো আমাদের জীবন সঙ্গিনী ভালো হওয়ার দরকার আছে না নাই? সেজন্য নিজেদেরকে ভালো রাখার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুক বলে আমিন। তবে আলতাফনগরের মুসল্লিরা ভাই ও বোনেরা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন অত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন, পবিত্র। এখন বলা হচ্ছে যে এই সচ্চরিত্রবান পুরুষ নারীরা সচ্চরিত্রবান পুরুষদেরকে পায়। ওয়াত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত, আর সচ্চরিত্র পুরুষেরা সচ্চরিত্র নারীদেরকে পায়। একটা হলো খারাপ চরিত্রের পুরুষ খারাপ চরিত্রের নারী পায়, খারাপ চরিত্রের নারী খারাপ চরিত্রের পুরুষ পায়। আবার আল্লাহ বলতেছেন সৎ পুরুষ সৎ নারী পায়, সৎ নারী সৎ স্বামী পায়। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন কত চমৎকার সিস্টেম। উলাইকা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা, এই লোকগুলো যারা কি করে, মিম্মা ইয়াকুলুন, যারা বলে, মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন, ওই সমস্ত লোকেরা যা বলে তা থেকে তারা মুক্ত। কি? ওই সচ্চরিত্র পুরুষ আর নারীরা দুশ্চরিত্র পুরুষ নারী থেকে মুক্ত, এটা আলাদা। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ বলছেন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তাদের জন্য আছে ক্ষমা এবং উত্তম জীবিকা। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে মুমিনেরা, লা তাদখুলু, প্রবেশ করবা না, বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের ঘরে, তোমাদের নিজেদের ঘরে, আর তোমরা নিজেদের ঘর ছাড়া অন্যদের ঘরে, নিজেদের ঘরে অন্যদের ঘরেও তোমরা প্রবেশ করবে না। কখন প্রবেশ করবে না? হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, সালাম দিয়ে অনুমতি না নেওয়া পর্যন্ত কারো ঘরে প্রবেশ করবে না। এক শ্রেণীর মানুষ আছে খোলা গেট দিয়ে একদম ভেতরে ঢুকিয়া কেউ বাড়িতে আছে, ও মা, এটা কি? গেটে আগে ঢুকছে, ঢোকার পর রান্নাঘর, বাথরুম এলে এরকম দেখার পর <coughs> কেউ বাড়িতে আসেন ভাই? কি কথা বলে না বলে না? কে অধিকার দিল আপনাকে এটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো বাড়িতে গেলে এইটা যদি গেট হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিকে ফিরে তাকাতেন, তাকায় বলতেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। হঠাৎ করে এসে যদি গেটটা খোলেও কেউ, নজর যাতে ভিতরে চলে না যায়। সুবহানাল্লাহ বলবেন না? গেটে দাঁড়াবেন মুখ অন্য দিকে করে, ছিদ্রপথ দিয়ে, ভাই আসেন। আমাদের এদিকে মনে হয় ওগুলো করে না নাকি? আমার একটু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি দেখছি তো। হ্যাঁ, কেউ তো একদম ঘরের ভিতরে ঢুকে, আরে কি ব্যাপার আপনি একেবারে অনুমতি ছাড়া ঘরের ভিতরে? বলে যে আমি তো অনুমতি নেওয়ার জন্যই আসলাম। কি অবাক করা ব্যাপার। তাহলে আমরা কারো বাড়িতে ডাইরেক্ট গেট সোজা দাঁড়াবো, এদিকে কথা নাই, দাঁড়াবো সোজা হয়ে দাঁড়াবো না, মুখটা বাঁকা করে দাঁড়াবো, সালাম দিব, ব্যাস। সালামটা কেন দেব? এক বাড়িতে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ অন্যদিকে করে দাঁড়ায় আছে, আওয়াজ নাই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আওয়াজ নাই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আওয়াজ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর বাড়ির ভিতর থেকে এক যুবক দৌড় দিয়ে বের হয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক জড়ায় ধরছেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে মাফ করে দেন ইয়া রাসূলুল্লাহ। সাহাবী, তুমি কি বাড়িতে ছিলে না? কয় হ্যাঁ, তো ছিলাম তো হুজুর। তো আমি যে সালাম দিলাম তুমি জবাব দিলে না। কয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার সালামের তিনবারের সালামেরই জবাব দিয়েছি, তো তুমি আওয়াজ দিলে না কেন? কয় দিলাম না এই জন্য, আমি যদি প্রথমবার আওয়াজ দেই আপনি দ্বিতীয়বার বলবেন না, আর যদি দ্বিতীয়বার দেই তৃতীয়বার বলবেন না। আপনার এই পবিত্র জবান থেকে আমার জন্য বারবার দোয়াটা বের হোক, আমি এটা চাচ্ছিলাম। আমরা এরকম প্র্যাকটিস করতে পারি না? পারি না। একজন লোক আরেকজন লোককে সালাম দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রির স্বপ্ন দেখেন তিনি জান্নাতে গেছেন। জান্নাতের বাগানে দুইটা চেয়ার, একটা চেয়ার, ওই চেয়ারের গায়ে লেখা আছে যে আগে সালাম দিবে সেই চেয়ারের মালিক হবে।
দূরের দিকে তাকায় দেখে হযরত আবু বকর আসতেছেন। যেই না কাছাকাছি আসছেন, সালাম বন্ধ করে দিয়ে মাথা নিচে করে বসে আছে। হযরত আবু বকর চিন্তা করলেন যে মনটা মনে হয় খারাপ, আলীর মনটা মনে হয় খারাপ, সে তো আমাকে দেখলেই সালাম দিত, ছোট মানুষ দেখলেই সালাম দিত, ঘন ঘন সালাম দিত, আজ কেন জানি সালামও দেয় না, মাথাও তোলে না, বসে আছে, কি ব্যাপার দেখি তো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে সালামটা দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আলী। হযরত আলীর ঘরে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলীর সাথে দেখা হইলো, সে প্রতিদিন আগে আমাকে সালাম দিত, আজ সালাম টালাম দেয় নাই, মাথা নিচু করে বসে আছে, এই হলো কাহিনী, আমি নিজেই সালাম দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আলীকে ডাকো, আলীকে ডাকো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো। আলী, তুমি জানো এই আবু বকরের পরিচয় জানো? যে আবু বকরকে আমার আল্লাহ সালাম পাঠায় দিয়েছেন, তুমি তাকে সালাম দাও না? তুমি তাকে দেখে মাথা নিচু করেছিলে, তুমি তাকে সালাম দিলে না কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গতকালকে রাত্রে স্বপনে আমি আল্লাহর জান্নাতে গেছিলাম, গিয়ে দেখি একটা চেয়ার, চেয়ারের গায়ে লেখা আছে যে আগে সালাম দিবে এই চেয়ার তার হবে। আমি চিন্তা করলাম আমি ছোট মানুষ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের বন্ধু, আল্লাহ তাকে সালাম দেন, আর যার এত মর্যাদা, যিনি সিদ্দিক আকবর, তাকে যদি আমি আগে সালাম দেই তাহলে জান্নাতের চেয়ার তো আমার কপালে চলে আসবে। কাজেই আমি আমার সালামটাই স্টপ করে দিয়া হযরত আবু বকরকে সালাম দেওয়ার সুযোগ করে দিয়া আমি তার তকদিরে আল্লাহর জান্নাতের চেয়ারটা বরাদ্দ দিয়ে দিলাম। এ কথার অর্থ এই না, দেখ আমাকে সালাম দেখ, চেয়ার নেক, এটা কি এইটা? আমরা সালামের প্রতিযোগিতা করব, ছোট বড় ধনী গরিব, রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলাওয়ালা, কৃষক, শ্রমিক, সুযোগ আছে সালাম দিয়ে দিবেন। কি যে মর্যাদা, আল্লাহ হায়াতে রাখলে অন্যদিন বর্ণনা করব। হাত্তা তাস্তানিতু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, সালাম দিয়ে অনুমতি না নেওয়া পর্যন্ত কারো ঘরে প্রবেশ করা যাবে না, যাবে? এখন এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এটাই তোমাদের জন্য কল্যাণকর, আশা করা যায় তোমরা এটা উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে, তোমরা স্মরণ রাখবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে আজকের আলোচনাটা শুনলাম সেটা হলো পর্দা কি শুধু নারীদের জন্য ফরজ না পুরুষদের জন্য ফরজ?
পর্দা তিন রকমের হতে হবে নারীরা। এটা হলো অলংকারেরও পর্দা হতে হবে। আপনার গলায় হার আছে জন্য আপনি গলা একেবারে হ্যাঁ সিরাজগঞ্জের জানলা খোলা গাড়ি করে রাখতে পারবেন না, যে এত দামি হার লোকেরা যদি নাই দেখলো, শুধু হারে দেখবে না, আপনার শরীরের কাঠামো দেখবে। কাজেই অলংকারেরও পর্দা আছে নারীদের। পোশাকের পর্দা, এমন পোশাক পরবেন না যা দিয়ে শরীরের আপত্তিজনক জায়গাগুলো উন্মুক্ত হয়ে যায়। আপনাদের শালীন পোশাক পরা উচিত আমি মনে করি। আর আরেকটা হলো চাল চলনে অঙ্গভঙ্গিতে। হ্যাঁ, আগে তো পড়ছিলাম লাম খালি মিম খালি, নুনের ওপর এক নোক্তা। এখন দেখি পেট খালি পিঠ খালি, কপালের ওপর এক নোক্তা, মানে কপালের ওপর একটা ফোঁটা। পিঠেও তো কাপড় নাই, পেটও তো কাপড় নাই। তা এগুলো না, একটা অঙ্গভঙ্গি, একটা পোশাক, আর একটা অলংকার, এগুলোর বিষয় খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের পর্দা করে আমলে জিন্দিগি গড়বার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।